ভেঙে দেখাবো আপনাদেরকে কেমন হয়েছে।
হ্যাঁ,
বাহ, এই তো সুন্দর, খুব সুন্দর হয়েছে কিন্তু। আর লেয়ারগুলো দেখছেন, এই দেখুন কত সুন্দর লেয়ারগুলো হয়েছে। নমস্কার বন্ধুরা, Paanch Phoron হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজকেরও আমি সব কিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি। আর বন্ধুরা, আজকের আপনাদের সঙ্গে শেয়ার করব patties. আলুর পুর দিয়ে আমি patties টা বানাবো। পুরো ভিডিওটা আমার সঙ্গে থাকুন, আশা করি ভালো লাগবে। আর আমার চ্যানেলে যেসব নতুন বন্ধুরা, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। চলুন তাহলে patties টা বানানোর জন্য প্রথমে আমরা ময়দাটা ময়ম দিয়ে মেখে নেব। patties বানানোর জন্য এখানে আমি 300 গ্রাম ময়দা নিয়েছি। ময়দার মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দেবো চিনি, এখানে আছে কালো জিরে, কালো জিরেটা সব দিয়ে দেব। মাঝখানে একটু জায়গা বের করে নেব, এখানে তেল নিয়ে নেব, ময়মে তেল দেব, সব উপকরণগুলো মেখে নেব। আর এই patties টা কিন্তু তেলের পরিমাণটা ঠিকঠাক দিতে হবে, তা নাহলে কিন্তু ভালো হবে না। এই দেখুন ময়মটা ঠিকঠাক হয়েছে। এবার অল্প অল্প করে জল দেব, দিয়ে ময়দাটা মেখে নেব। জল আর একটু দেব, খুব কিন্তু নরম করা যাবে না। ময়দাটা ভালোভাবে মেখে নিয়েছি, এইভাবে মেখে নিয়েছি। কিছু সময়ের জন্য ঢেকে রেখে দেব।
সেই হুঁকোটালা অভ্যেস এখনো যায়নি, সেই জন্যই।
ক্যামেরার পিছনে আমাদের কত কথা হয়,
হ্যাঁ হ্যাঁ,
বাবা কত গল্প করে নিল। বাবা এসে পর উনুনটা ধরিয়ে ফেলেছে, বাবার কাজ ওইটা, উনুন ধরানো।
তাই বলছি। তবে সব কাজ একটু না করে দিলে হয়, একটু তরকারি কেটে দিতে হয়, আর দুটো জ্বালানি নিয়ে দিতে হয়, তারপরে
উনুনটা ধরিয়ে দেয়, তাই অনেক বড় কাজ করে দেয় আমার শ্বশুর।
তবে
তেল দিয়ে দিয়েছি কড়াই, দুটো শুকনো লঙ্কা ছোট ছোট করে কেটে নিচ্ছি।
হ্যাঁ হুম
ফোড়নে শুকনো লঙ্কাটা দিয়ে দেব,
হুম
তেলের মধ্যে পাঁচফোড়নটা দিয়ে দেব,
হুম না।
একটু হলুদ দেব, আদা দেব। আদাটা আমি গ্রেট করে নিয়েছি। আমি কিন্তু পুরটা নিরামিষ করছি, আপনারা পারলে পেঁয়াজ দিতে পারেন, অসুবিধা নেই। সিদ্ধ আলুগুলো ভেঙে দিয়ে দেব।
এখন দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি, দেবো হলুদ, একটু লঙ্কার গুঁড়ো নিয়েছি দিয়ে দেব। এখানে ভাজা মশলা নিয়েছি জিরে আর ধনে, এটা দিয়ে দেব। মশলাটা ভালো করে মিশিয়ে নেব। লবণ,
কড়া গেছে নড়িয়ে না।
এখন দিয়ে দেবো একটু ধনে পাতা কুচি আর দেবো ম্যাগি মশলা। ধনে পাতা কুচি। এখন দিয়ে দেবো ম্যাগি মশলা। কিন্তু স্বাদটা কিন্তু আলাদা আসবে। মশলাটা ভালো করে মিশিয়ে নেব। আমার শ্বশুর জালও ধরিয়েছে। পুরটা রেডি হয়ে গেছে, নামিয়ে নেব এখন। ময়দার ডোটা আর একটু মেখে নেব। ময়দাটা ভালো করে মেখে নিয়ে লই কেটে নেব এরকম সাইজে। এই দেখুন লইগুলো সব রেডি করে নিয়েছি, সব কটা কিন্তু বেলে নেব একসঙ্গে। একটা লই নিয়ে নিয়েছি, ভালো করে হাত দিয়ে ভেবে চেপে নেব, নিয়ে গোল করে একটা পাতলা রুটির মতো বেলে নেব। এরকম বড় পাতলা গোল রুটি একটা বেলে নিয়েছি। এইভাবে সব রুটিগুলো বেলে নেব। রুটিগুলো সব বেলে নিয়েছি, এই দেখুন এখানে 5টা আছে আর এখানে একটা, মোট 6টা রুটি বেলে নিয়েছি। এই বাটিতে আমি 3 চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি, 3 চামচ ময়দা নিয়েছি। এবার আমি একটু সাদা তেল নিয়ে নেব। তেল আর একটু তেল লাগবে এতে। এই দেখুন এরকম পাতলা করে গুলে নিয়েছি। ময়দার বা কর্নফ্লাওয়ারের কোনো কিন্তু দলা দলা বেঁধে নেই, এরকম করে গুলে নিতে হবে। এবার এই রুটির উপরে নিয়ে নেব। হাত দিয়ে পুরো রুটিটা এইভাবে মাখিয়ে নেব। এর উপর আরেকটা রুটি নিয়ে নেব। 3টে রুটি আমি পরপর সাজিয়ে নিয়েছি। এবার এইভাবে ভাঁজ দিয়ে দেব।
এর উপর ময়দার কর্নফ্লাওয়ারের ব্যাটারটা আবার একটু লাগিয়ে নেব ভালো করে। এবার এই সাইড থেকে এনে এইভাবে ভাঁজ দিয়ে দেব, সাইড দিয়ে এইভাবে ভাঁজ দিয়ে দেব। আর একটু ব্যাটার লাগিয়ে নেব, এই সাইডটাও ভাঁজ দিয়ে এর উপর তুলে দেব। একটু শুকনো ময়দা নেব, উপরে ছড়িয়ে এইভাবে এপিট ওপিট ভালো করে মাখিয়ে নেব শুকনো ময়দা দিয়ে। আবার একটু বেলে নেব। আবার কিন্তু এরকম চৌকো করে বেলে নিয়েছি। এবার আমি সমান করে চারিপাশটা কেটে নেব। এইভাবে সমান করে চারিপাশটা কেটে নেব। এইভাবে মাঝখান দিয়ে কেটে নেব সমান করে। এই যে আলুর পুরটা আগের থেকে করে রেখেছিলাম, এই যে রুটিটার মাঝখানে এইভাবে নিয়ে নেব। এই দেখুন রুটির উপরে পুরটা সব নিয়ে নিয়েছি। এই চারিপাশটা একটু জল লাগিয়ে নেব এই ধারে। এই দেখুন এইভাবে। এবার এইভাবে উল্টে দেব, এইভাবে চেপে দেব, তাহলে কিন্তু সেট হয়ে যাবে, পুরটা আর বেরোবে না। চারটে জলখাবার রেডি করেছি। আর ওদিকে বাবা তো তেল গরম করতে দিয়েছে, তেলটাও গরম হয়ে গেছে, এখন ভেজে নেব। দেও বাবা বলছে দেও, বাবা বেশি গরম হয়ে গেছে, সঙ্গে সঙ্গে কালার এসে গেছে। উল্টে দেব। দুটো দিলাম কেননা তেলটা খুব কড়া হয়ে গেছে, ওই জন্য বেশি দিলাম না। এ দুটো ভাজা হয়ে গেছে, তুলে নেব এখন। দেখেছেন ফুলে কিন্তু টোপা টোপা হয়েছে। এই দেখুন এইভাবে সব patties গুলো ভেজে নেব।
বন্ধু, আমার মা খাবার তৈরি করেছে, তোমরা সবাই এসো হাত পা ধুয়ে খাবারটা খেয়ে দেখো কীরকম টেস্ট, ভালো লাগে। তাহলে এইভাবে তোমরা তৈরি করে খেতে পারবা। তবে আমার মা যেটা তৈরি করেছে এইটাকে খেয়ে দেখো কীরকম ভালো লাগে।
কেমন হয়েছে?
হ্যাঁ,
তার আগে বন্ধুদের খাওয়ার আগে আপনি খেয়ে বলুন বন্ধুদেরকে।
আচ্ছা।
এই দেখুন বন্ধুরা,
হুম
আমাদের কিন্তু patties রেডি হয়ে গেছে। কত সুন্দর ভাজা হয়েছে দেখুন।
হুম
আমরা সবাই বসে পড়েছি, এখন খাওয়া দাওয়া হবে।
হ্যাঁ হুম
না, বলছে আমি ছোট থেকে নেই।
হ্যাঁ
খুব সুন্দর হয়েছে খেতে।
অনেকদিন পর বৃষ্টি চলে এসে, ক্যামেরাম্যান এসেছে যাই, আর ক্যামেরাম্যান সাথে সাথে ওর পিছনে লেগেছে। এই না বৃষ্টি, ভেঙে দেখাবো আপনাদেরকে কেমন হয়েছে।
হ্যাঁ
চর মারবো একটা, তোমার চর মারবো।
বাহ, এই তো সুন্দর,
কি হয়েছে? ওটা আমার
খুব সুন্দর হয়েছে কিন্তু। আর লেয়ারগুলো দেখছেন, এই দেখুন কত সুন্দর লেয়ারগুলো হয়েছে। খেয়ে দেখবো কেমন হয়েছে। দারুণ মচমচে হয়েছে।
হুম।
বাবা কেমন হয়েছে?
হুম খুব ভালো হয়েছে খেতে। বলছি না বন্ধুদের টেস্ট করে খেয়ে দেখতে বলছি।
আমরা সবাই খেয়ে ফেলেছি, আর দুটো আছে। এত সুন্দর হয়েছে, বাড়ির সব সদস্যরা আর ভাগি হবে না আজকে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানে শেষ করছি, ফিরছি নতুন কোনো রেসিপি নিয়ে। আর আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন নতুন ভিডিও নোটিফিকেশনই পাওয়ার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
নমস্কার।